Hello student, welcome back to my YouTube channel Mojadar science. আজকে আলোচনা করব নবম শ্রেণীর জীবন বিজ্ঞান। এটি সাতরা প্রকাশনীর বই এবং দু হাজার চব্বিশ সালে এই বইটি নতুন করে সংস্করণ করা হয়েছে। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করব তা হলো পরিবেশ ও তার সম্পদ। এই অধ্যায়ের এমসিকিউ এবং এক কথায় উত্তর দাও, এই দুই ধরনের প্রশ্নের উত্তর অলরেডি ভিডিও বানিয়ে এই চ্যানেলে আপলোড করা রয়েছে। কেউ যদি দেখে না থাকো তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তার আগে কিন্তু দেখে নিবে। তো আজকে আলোচনা করব শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, প্রথম জোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও, বিদৃশ্য শব্দটি বেছে লেখো, তারপরে অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো এবং ডান স্তম্ভ ও বাম বাম স্তম্ভের সামঞ্জস্য বিধান। তো যারা চ্যানেলে নতুন রয়েছে, কেউ যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখে নাও আজকের প্রথম শূন্যস্থান পূরণটি। ড্যাশ পোড়ালে রাসায়নিক শক্তির তাপ শক্তিতে রূপান্তর ঘটে। তাহলে এক নম্বরের অ্যান্সারটা হয়ে যাবে কয়লা পোড়ালে। তাহলে উত্তরটা লিখে নাও, কয়লা। কয়লা পোড়ালে রাসায়নিক শক্তির তাপ শক্তিতে রূপান্তর ঘটে। দুই নম্বর, বায়ুর গতিকে কাজে লাগিয়ে ড্যাশ উৎপন্ন করা হয়। উত্তর হচ্ছে বায়ু শক্তি। বায়ুর গতিকে কাজে লাগিয়ে বায়ু শক্তি উৎপন্ন করা হয়। তিন নম্বর, ড্যাশ হলো এক প্রকার পূর্ণ স্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদ। তাহলে সেটা হচ্ছে বন। তিন নম্বর অ্যান্সারটা লিখে নাও, বন। চার নম্বর, ড্যাশ পোষক দেহের অভ্যন্তরে বসবাস করে। উত্তর হচ্ছে অন্তঃপরজীবী, কারণ অন্তঃপরজীবীগুলা গুলো কি হয়, দেহের ভিতরে অবস্থান করে। অন্তঃপরজীবী, অন্তঃপরজীবী, ঠিক আছে, অন্তঃপরজীবী। পাঁচ নম্বর কোশ্চেনটি আলোচনা আলোচনা করব। পাঁচ নম্বর কোশ্চেন রয়েছে, জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব ও প্রাকৃতিক অবস্থানকে ড্যাশ বলে। উত্তর হচ্ছে পরিবেশ বলে, পরিবেশ। এরপরে ছয় নম্বর কোশ্চেন, ছয় নম্বর কোশ্চেনটি রয়েছে, ফণি মনসা গাছের ড্যাশ কাঁটায় রূপান্তরিত হয়েছে। এবারে এটা তোমরা সবাই জানো যে পাতাগুলো কাঁটায় রূপান্তরিত হয়েছে। তাহলে শূন্যস্থানে সুন্দর করে লিখে নাও পাতা। সাত নম্বর কোশ্চিন, যেসব উদ্ভিদ কম আলোয় ছায়াযুক্ত পরিবেশে জন্মায় তাদের ড্যাশ বলে। তো তাদেরকে বলা হয় সিওফাইট, সিওফাইট, সিওফাইট। ভিডিওগুলো যদি তোমাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে। আট নম্বর কোশ্চিন, সন্ন্যাসী কাঁকড়া ও ড্যাশের মধ্যে কোঅপারেশন দেখা যায়। তাহলে সন্ন্যাসী কাঁকড়া এবং সাগর কুসুমের সাগর কুসুমের মধ্যে কোঅপারেশন দেখা যায়। তাহলে শূন্য স্থানে লিখে দাও সাগর কুসুম, সাগর কুসুম। নয় নম্বর কোশ্চিন, ড্যাশ হলো ড্যাশ একটি সালোক সংশ্লেষকারী ব্যাকটেরিয়া। তাহলে উত্তরটা হচ্ছে রোডো সিউডোমোনাস, রোডো রোডো সিউডোমোনাস, সিউডোমোনাস, রোডো সিউডোমোনাস। লেখাগুলো যদি না চিনতে পারো তাহলে আমি যে ভাষাটা বলছি সেটা শুনে কিন্তু তোমরা একটু দয়া করে লিখে নিও। দশ নম্বর, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা ড্যাশ। তাহলে এটা আমরা সবাই কিন্তু জানি, বাস্তুতন্ত্রে তন্ত্রের শক্তি প্রবাহ হচ্ছে একমুখী, একমুখী। এগারো নম্বর, বাস্তুতন্ত্রে মাত্র ড্যাশ শতাংশ শক্তি পরবর্তী পুষ্টি স্তরে পৌঁছায়। তাহলে বাস্তুতন্ত্রে দশ শতাংশ শক্তি পরবর্তী পুষ্টি স্তরে গিয়ে পৌঁছে থাকে। বারো নম্বর, পৃথিবীর সকল বায়োমকে একত্রে ড্যাশ বলে। তাহলে সেটা হচ্ছে বায়োস্ফিয়ার। উত্তরটা লিখে নাও বায়োস্ফিয়ার, বায়োস্ফিয়ার। তেরো নম্বর কোশ্চিন, পৃথিবীর সমগ্র জলের ড্যাশ শতাংশ পানযোগ্য মিষ্টি জল। তাহলে পৃথিবীর সমগ্র জলের কত শতাংশ পানযোগ্য মিষ্টি জল? শতকরা এক, মানে এক শতাংশ। চোদ্দ নম্বর, বাস্তুতন্ত্রের যে উপাদান জটিল যৌগকে সরল জৈব যৌগে পরিণত করে তাকে ড্যাশ বলে। উত্তর হচ্ছে বিয়োজক। তাহলে চোদ্দ নম্বরের অ্যান্সারটা পেয়ে গেলাম বিয়োজক, বিয়োজক। পনেরো নম্বর কোশ্চিন, যে সকল উদ্ভিদের সংকটকালীন তাপমাত্রা দিবা দৈর্ঘ্যের তুলনায় বেশি দিবা দৈর্ঘ্যের ফুল উৎপন্ন হয় তাদের ড্যাশ উদ্ভিদ বলে। তাহলে সেটা হচ্ছে দীর্ঘ দিবা উদ্ভিদ। উত্তরটা লিখে নাও দীর্ঘ দিবা।
দীর্ঘ দিবা উদ্ভিদ বলে, দীর্ঘ। ষোলো নম্বর কোশ্চিনটি রয়েছে ব্যাঙ ড্যাশ শ্রেণীর খাদক, তাহলে ব্যাঙ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক, ব্যাঙ দ্বিতীয় শ্রেণীর খাদক। সতেরো নম্বর, ড্যাশ খাদকরা সরাসরি উদ্ভিদের থেকে খাদ্য গ্রহণ করে, সেটা হচ্ছে প্রথম শ্রেণীর খাদকরা। সতেরো নম্বর অ্যান্সার পেয়ে গেলাম প্রথম শ্রেণীর খাদকরা, প্রথম শ্রেণীর খাদকরা। আঠারো নম্বর কোশ্চিন, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ ড্যাশ হয়, তাহলে সর্বদা কি হয়? একমুখী হয়, এটা এর আগে বললাম একমুখী। বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ সর্বদা হচ্ছে একমুখী। উনিশ নম্বর, খাদ্য শৃঙ্খলের সাংগঠনিক একককে ড্যাশ বলে, সেটা হচ্ছে ট্রফিক স্তর। উত্তরটা লিখে নাও, ট্রফিক ট্রফিক স্তর বলা হয়। কুড়ি নম্বর কোশ্চিনটি রয়েছে ড্যাশ এক প্রকার জাঙ্গল উদ্ভিদ, উত্তর হচ্ছে ফণি মনসা, ফণি মনসা মনসা। একুশ নম্বর, পেট্রোলের সঞ্চিত শক্তির ড্যাশ যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত হয়ে গাড়ি চলে, তো একুশ নম্বর অ্যান্সার হচ্ছে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট। বাইশ নম্বর, প্রাণীজ প্রোটিনের বেশিরভাগটা ড্যাশ থেকে আসে, সেটা হচ্ছে মাছ থেকে আসে। তেইশ নম্বর, বর্তমানে আমাদের দেশে ড্যাশ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, সেটা হচ্ছে ছয়টি। এটা Anm gnm কিন্তু এই বছরে এসেছিল। চব্বিশ নম্বর, ভারতে সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপন্ন হয় ড্যাশ থেকে, সেটা হচ্ছে কয়লা থেকে। এইগুলো আমাদের শূন্যস্থান পূরণ। এবার আলোচনা করব আমরা সত্য মিথ্যা। এক নম্বর সত্য মিথ্যাটি দেখে নাও। এক নম্বর, লেগুমিনোসি উদ্ভিদের মূলে অর্বুদ সৃষ্টিকারী রাইজোবিয়াম ব্যাকটেরিয়া মিথজীবত্ব লক্ষ্য করা যায়, এটা সত্য। যেগুলো সত্য তার পাশে আমি রাইট দিয়ে দেবো। দুই নম্বর, বিশ্ব পরিবেশ দিবস পাঁচই মার্চ, এটা মিথ্যে। তিন নম্বর তিন নম্বর রয়েছে মোট শক্তির নব্বই পার্সেন্ট দেহ গঠনের কাজে ব্যবহৃত হয়, এটা মিথ্যে। চার নম্বর, পেট্রোলিয়াম এক প্রকার পুনঃস্থাপনযোগ্য প্রাকৃতিক সম্পদ, এটা মিথ্যে। পাঁচ নম্বর, স্পাইরুলিনা প্রোটিনযুক্ত খাদ্য হিসেবে ব্যবহার করা হয়, এটা সত্য। ছয় নম্বর, দশ শতাংশ সূত্রের প্রবক্তা বিজ্ঞানী হেকেল, এটা মিথ্যে। সাত নম্বর, যেসব উদ্ভিদ উচ্চ তাপমাত্রা অঞ্চলে বসবাস করে তাদের বলে মেগা থার্মোস, এটা সত্য। আট নম্বর, বীজের অঙ্কুরোদ্গমের জন্য অক্সিজেন প্রয়োজন হয়, এটা একদম সত্য। নয় নম্বর, ছত্রাক এক প্রকার রূপান্তরক, এটাও সত্য। দশ নম্বর, ঘাস হরিণ মানে ঘাসকে খাচ্ছে হরিণ, হরিণকে বাঘ, এটি তৃণভূমি তৃণভূমির খাদ্য শৃঙ্খল। দশ নম্বর হচ্ছে মিথ্যে, এটা হচ্ছে একটা বনভূমির খাদ্য শৃঙ্খল। এগারো নম্বর, খাদ্য পুকুরের খাদ্য শৃঙ্খল জুপ্ল্যাঙ্কটন থেকে শুরু হয়, এটা মিথ্যে। এগারো নম্বর মিথ্যে। বারো নম্বর রয়েছে হেলিওফাইটদের পাতা ছোট, পুরু কিউটিকল যুক্ত ও নিবেশিত পত্ররন্ধ্র দেখা যায়, বারো নম্বরটা সত্য। তেরো নম্বর, মাছ শীতল শোণিত প্রাণী, এটা সত্য। চোদ্দ নম্বর, পরজীবী ও পোষকের আন্তঃক্রিয়া হলো পরজীবিতা, চোদ্দ নম্বর সত্য। পনেরো নম্বর, বিচ্ছুরিত সৌরশক্তির পাঁচশো লক্ষ ভাগের মাত্র এক ভাগ সূর্যালোক হিসেবে পৃথিবীতে পৌঁছায়, পনেরো নম্বরও সত্য। ষোলো নম্বর কোশ্চিন, পৃথিবীতে ব্যবহৃত জলের বাইশ শতাংশ শিল্পে ব্যবহৃত হয়, ষোলো নম্বর সত্য। সতেরো নম্বর, বিজ্ঞানী লিন্ডেম্যান দশ শতাংশ সূত্র অনুযায়ী প্রতি স্তরে যে শক্তি এসে পৌঁছায় তার নব্বই পার্সেন্ট পরবর্তী স্তরে পৌঁছায়, এটা মিথ্যে। আঠেরো নম্বর, সূর্যালোক হলো বাস্তুতন্ত্রের ভৌত উপাদান, আঠেরো নম্বর সত্য। উনিশ নম্বর, হেলিওফাইট উদ্ভিদের অপর নাম শেড প্ল্যান্ট, এটা মিথ্যে। কুড়ি নম্বর, যে সকল প্রাণীরা মরু অঞ্চলের শুষ্ক পরিবেশে বসবাস করে তাদের ত্বকে ঘর্মগ্রন্থি বেশি থাকে, কুড়ি নম্বর মিথ্যে। একুশ নম্বর একুশ নম্বর রয়েছে খাদ্য সম্পদ বলতে শুধুমাত্র প্রাণীজ খাদ্যকে বোঝায়, এটা মিথ্যে, উদ্ভিদকে বোঝানো হয়। কয়লার মধ্যে শক্তি ঐচ্যতিক শক্তিরূপে সঞ্চিত থাকে, বাইশ নম্বরটা মিথ্যে। তেইশ নম্বর, পারমাণবিক শক্তি পদার্থের পরমাণু থেকে উৎপন্ন হয়, তেইশ নম্বর সত্য। চব্বিশ নম্বর, পেট্রোলিয়াম যান্ত্রিক শক্তি এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হয়, চব্বিশ নম্বর সত্য। পঁচিশ নম্বর, পৃথিবীর তিন ভাগ জলের পঞ্চাশ পার্সেন্ট জল লবণাক্ত, এটা মিথ্যে। ছাব্বিশ নম্বর, গ্রেজিং খাদ্য শৃঙ্খল শুরু হয় সবুজ সবুজ উদ্ভিদ থেকে, এটা সত্য।
সাতাশ নম্বর, গোবর গ্যাসের প্রধান উপাদান মিথেন, এটা সত্য। আঠাশ নম্বর, সিএফএল এর প্রণাম কম্প্যাক্ট ফ্লুরোসেন্ট ল্যাম্প, এটা সত্য। এরপরে প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। প্রথম কোশ্চেন রয়েছে প্রবাসন, পপুলেশন হ্রাস, অভিবাসন ড্যাশ। তাহলে অভিবাসনের ক্ষেত্রে কী হবে? পপুলেশন বৃদ্ধি। তাহলে উত্তরটা লিখে নাও, পপুলেশন পপুলেশন বৃদ্ধি। দুই নম্বর কোশ্চেন, মিনামাটা পারদ, ডিসলেক্সিয়া, সীসা। ডিসলেক্সিয়া রোগটা হয়ে থাকে সীসা দূষণের ফলে। তিন নম্বর, সন্ন্যাসী কাঁকড়া, সাগর কুসুম, চোষক মাছ, হাঙর। চোষক মাছের সঙ্গে সহাবস্থান করে হাঙর, তাহলে উত্তরটা হচ্ছে হাঙর। এরপরে চলে আসবো বিদেশ বিসদৃশ্য শব্দটি বেছে লেখো। সৌরশক্তি, বায়ুশক্তি, পারমাণবিক শক্তি, প্রাকৃতিক গ্যাস। এদের মধ্যে বিসদৃশ্য হচ্ছে প্রাকৃতিক গ্যাস। দুই নম্বর, কয়লা, জ্বালানি কাঠ, পেট্রোলিয়াম, এলপিজি। বিসদৃশ্য হচ্ছে জ্বালানি কাঠ। তিন নম্বর, রুই, কাতলা, রজত রুই, মৃগেল। বিসদৃশ্য হচ্ছে রজত রুই। চার নম্বর রয়েছে ইস্ট, ক্লোরেল্লা, স্পাইরুলিনা, স্পাইরোগাইরা। বিসদৃশ্য মানে আলাদাটি হচ্ছে স্পাইরোগাইরা। পাঁচ নম্বর, গরু, ছাগল, কুকুর, হরিণ। এদের মধ্যে আলাদা হচ্ছে কুকুর, কারণ বাকিরা হচ্ছে তোমার তৃণভোজী প্রাণী। ছয় নম্বর, এন্টামিবা, অ্যাসকারিস, টিনিয়া, মাইট। এদের মধ্যে আলাদা হচ্ছে মাইট। সাত নম্বর, উট, বিটল, মোলক হরিদাস, হরিদাস, তিমি। এদের মধ্যে যেটা আলাদা রয়েছে সেটা হচ্ছে মোলক হরিদাস। আট নম্বর, খাদ্যজাল, খাদ্য শৃঙ্খল, শক্তি প্রবাহ, পপুলেশন। আলাদা হচ্ছে পপুলেশন। পরে চলে আসবো, চারটা বিষয় দেওয়া আছে, সেই চারটে বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটা বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টাকে খুঁজে লিখতে হবে। জলাশয় খনন, প্রথম কোশ্চেনটা দেখে নাও। জলাশয় খনন, বাঁধ বাঁধ প্রকল্প, জল সংরক্ষণ, জলের অপচয় রোধ। তাহলে এ সমস্ত কাজ করা হয় জলের অপচয় রোধের জন্য। তাহলে উত্তরটা হয়ে যাচ্ছে জলের অপচয় রোধ। দুই নম্বর, শ্বাসমূল, ঠেসমূল, হ্যালোফাইট, জরেজ, অঙ্কুরোদ্গম। এদের মধ্যে যে বিষয়টি যে বিষয়টির অন্তর্ভুক্ত বাকি সবাই রয়েছে সেটা হচ্ছে হ্যালোফাইট।
কারণ বাকি যেগুলো রয়েছে সেটা হচ্ছে হ্যালোফাইট উদ্ভিদের বৈশিষ্ট্য। তিন নম্বর জন্মহার, মৃত্যুহার, পপুলেশনের অধিকার, পরিযান। তাহলে এখানে হচ্ছে সরি পপুলেশনের আকার হবে, উত্তর হচ্ছে পপুলেশনের আকার। চার নম্বর ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া, বিয়োজক, উত্তর হচ্ছে বিয়োজক, কারণ এরা সবাই হচ্ছে বিয়োজক রয়েছে। এরপরে চলে আসবো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভের সামঞ্জস্য বিধান। এক নম্বর দেখো রয়েছে জরায়ুজ অঙ্কুরোদ্গম, এটা দেখা যায় রাইজোফোরাতে, তাহলে এক একটা মিলে যাবে সি এর সঙ্গে। দুই নম্বর জেরোফাইট, জেরোফাইট এটা মিলে যাবে ফণিমনসা এর সঙ্গে। তিন নম্বর হচ্ছে দশ শতাংশের সূত্র, এটা মিলে যাবে ই এর সঙ্গে লিন্ডেম্যান। চার নম্বর অপরিচালিত শক্তি, সেটা হচ্ছে বি এর সঙ্গে মিলে যাবে। এক নম্বর ম্যাচিং হয়ে গেল। দুই নম্বর ম্যাচিং এবার এক নম্বর হচ্ছে গৌণ খাদক, তাহলে গৌণ খাদক হচ্ছে ব্যাঙ, অপশন বি। দুই নম্বর হচ্ছে প্রগৌণ খাদক, এটা মিলে যাবে সি এর সঙ্গে বাঘ। তিন নম্বর হচ্ছে প্রাথমিক খাদক, এটা মিলে যাবে এ এর সঙ্গে হরিণ হচ্ছে প্রাথমিক খাদক। চার নম্বর হচ্ছে বিয়োজক, এটা হচ্ছে ফাইটোপ্লাঙ্কটন সরি ব্যাসিলাস, এটা ডি এর সঙ্গে মিলে যাবে। তিন নম্বর ম্যাচিংটি রয়েছে বন, এটা মিলে যাবে সি এর সঙ্গে পূর্ণ স্থাপনযোগ্য। ইস্ট দুই নম্বর, এটা মিলে যাবে ই এর সঙ্গে। কয়লা, এটা মিলে যাবে এ এর সঙ্গে। প্রোটিন সমৃদ্ধ, এটা মিলে যাবে বি এর সঙ্গে। চার নম্বর চার নম্বর ম্যাচিংটি রয়েছে সাহিওয়াল, নিশ্চয় জানো এটা হচ্ছে একটা গরু, তাহলে এটা মিলে যাবে ডি এর সঙ্গে। দুগ্ধ প্রদায়ী গাভী, মানে প্রচুর পরিমাণে এখান থেকে এই গরু থেকে দুধ পাওয়া যায়। দুই নম্বর হচ্ছে রোড আইল্যান্ড রোড, এটা হচ্ছে একটা মুরগির জাত। তিন নম্বর হচ্ছে সৌরশক্তি, এটা হচ্ছে অপরিচালিত শক্তি, সৌরশক্তিটা এটা আমরা সবাই জানি। সিলিকন ধাতু, সিলিকন ধাতু হচ্ছে কোথায় ব্যবহার করা হয়? সৌরকোষে, এটা মিলে যাবে বি এর সঙ্গে। তো আজকের ভিডিওটা এতটাই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে, কমেন্ট করবে এবং যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা লাইক কমেন্ট করলে কী হবে, আমাদের মনোবলটা বাড়বে ভিডিওগুলো করার জন্য। Thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।